দিগার সকল অধিবাসী বৃন্দ আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে দিগার বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দিগার সমুদ্র যে কোনো সময় উত্তর হতে পারে তাই দিগার অধিবাসী পর্যটকের কাছে প্রশাসনের তরফ থেকে বিশেষ ঘোষণা এতদর বিঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু অধিকায় আগত সকল ব্যবসায়ী বন্ধু অধিকার অতিবাস সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দিঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে

অনুমতানুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্কর পুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ ও সব ডিভিশনাল অফিসার কান্ত্রী মহকুমা বিশেষ ঘোষণা এত দ্বারা সকল দীঘার নাগরিক বৃন্দ অধিবাসী বৃন্দ ও ভ্রমণার্থী বন্ধু ও সকল পর্যটক বন্ধু ও সকল ব্যবসায়ী বন্ধুগণের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন জানানো হচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি ও ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তল হতে পারে তাই সকল পর্যটক বন্ধু ও দীঘার অধিবাসী বৃন্দের কাছে প্রশাসনের কাছ থেকে তরফ থেকে বিনম্র আবেদন আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না কাটা

সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বঙ্গোপসাগরে দিঘার সমুদ্র যে কোনো হতে পারে তাই দীঘার অধিবাসী ভিন্ন ভ্রমণ আপর্যটক বন্ধুদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র

বিশেষ ঘোষণা এত দ্বারা সকল দীঘার নাগরিক বৃন্দিবাসী বৃন্দ ও ভ্রমণার্থী বন্ধু ও সকল পর্যটক বন্ধু ও সকল ব্যবসায়ী বন্ধুগণের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন জানানো হচ্ছে যে ভ্রমণের সৃষ্টি ও ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে তাই সকল পর্যটক বন্ধু অধিকার অধিবাসী বৃন্দের কাছে প্রশাসনের কাছ থেকে তরফ থেকে বিনম্র আবেদন আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না কাটা বা অনুপত্তা অনুসারে কার্যনির্বাহী আধিকারিক জিগা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ ও সব ডিভিশনাল অফিসার কাঠি মহকুমা বিশেষ ঘোষণা এত দ্বারা। সকল দীঘার নাগরিক বৃন্দ অধিবাসী বৃন্দ ও ভ্রমণার্থী বন্ধু ও সকল পর্যটক বন্ধু ও সকল ব্যবসায়ী বন্ধুগণের কাছে প্রশাসনের তরফ থেকে আবেদন জানানো হচ্ছে যে ব্রহ্মপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে তাই সকল পর্যটক বন্ধু কাছে প্রশাসনের কাছ থেকে তরফ থেকে আবেদন আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না সমুদ্রের পাশে ঘোরাঘুরি করবেন না সকল অধিবাসী বৃন্দিক আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু অধিকার সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে